নমস্কার বন্ধুরা, Foodie Pradip চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি বানাবো মটর ডালের ডালনা। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম, তারপরে একটু জিরে দেবো। জিরেটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপরে আলুগুলো দিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া করতে হবে, ভালো করে নাড়িয়ে নিতে হবে আলুগুলো। তারপরে এইখানে আছে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট, তার মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তারপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপরে একটু লবণ দিয়ে নেবো, স্বাদ মতো লবণ। তারপরে আলুটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটুখানি ভাজা হবে, তারপরে এক এক করে সব মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে দেয়। ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, তেল ছেড়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তারপরে ঝোলটা যে ফুটে আসবে, তারপরে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা আগে দিলে রান্নাটা খুব মানে গ্যাস হবে না কারো, এইটাই হচ্ছে মেন কথা। তারপরে কিছুক্ষণ ফুটে ফোটাতে হবে। ফোটানোর পরে মটর ডালের বড়াগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি মটর ডাল ডালের বড়াগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম। এক এক করে মটর ডাল ডালের বড়াগুলো সব দিয়ে দিতে হবে। মটর ডালের বড়াটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এ দেখো বন্ধুরা, আমার মটর ডালের বড়া ডালনা তৈরি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগলো তাহলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
আর চ্যানেল।